হলদিয়ায় জমজমাট বিশ্বকর্মা পুজো। হলদিয়া কলকাতা পোর্ট এবং ডক শ্রমিক ইউনিয়ন ভারতীয় মজদুর সংঘের আয়োজিত হলদিয়া ইউনিট টাউনশিপে হলদিয়াতে স্থাপত্য সৃষ্টির দেবতা বিশ্বকর্মা পূজার শুভ সূচনা করলেন শুভেন্দু অধিকারী। টাটা স্টিলে হারের মাধ্যমে হলদিয়ার পরিবর্তনের বিবর্তন তৈরি হয়েছে এবং ছাব্বিশেই বৃত্ত সম্পন্ন হবে বলে দাবি শুভেন্দু অধিকারী। বিশ্বকর্মা জয়ন্তীতে দুস্থদের হাতে শাড়ি ও বিভিন্ন ধরনের সামগ্রী তুলে দিলেন প্রদীপ বিজলি।
টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট, টাটাকে ফেরানোর পক্ষে ভোট। উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজি লজিস্টিক সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব সব আমার সময়। পাঁচ বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন? সতীশ সামন্ত ট্রেড সেন্টার, ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন। আইওসির গ্রিন ক্যানেল সংস্কার বলুন। আমরা টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে। চার বছর পুরসভার ভোট করেনি, এইচডি এটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। এইচডি এর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। এই ওষুধ একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও, বাস।
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম।
সব সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায়, যুগে যুগে।
বলছি হলদিয়া
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়া জাহির আব্বাস, মডেল এক।
অঞ্চলের রাস্তাঘাট একদম বেহাল, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না। এইচডিএ চেয়ারম্যান বলছে পয়সা নেই, কি করবো মাথায় হাত। কি বলবো?
উনি পদত্যাগ করছেন না। আমাকে কাজ করতে না দিলে তো আমি পদত্যাগ করবো। উনি গাড়িটা চড়ছেন কেন? আমি তো গাড়ি চড়িনি। একমাত্র এইচডিএ চেয়ারম্যান গাড়ি চড়েনি, টিএ নেয়নি শুভেন্দু অধিকারী। উনি তো একটা ভালো এসি বড় গাড়ি চড়েন, নীলবাতি লাগানো থাকে। একদিকে বলছে টাকা নেই, অন্যদিকে গাড়ি চড়ছেন কেন? আপনার গাড়ির পিছনে তো মাসে এক লক্ষ টাকা বিল।
সব টুপি আর পরানো যাবে না, নো ভোট টু মমতা হবে, অপেক্ষা করে থাকো। ঝড় এখানে হাফ লাখে জিতবে বিজেপি হলদিয়া।
আজকে আমাদের ভারতীয় মজদুর সংঘের বিশ্বকর্মা জয়ন্তী, আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মা দেবের পুজো। সেই পুজো উপলক্ষে আজকে এই বিশ্বকর্মা জয়ন্তীতে আজকে শুভ উদ্বোধন হলো আমাদের শ্রী শ্রী বিশ্বকর্মা দেব। আর এই উদ্বোধনীতে উদ্বোধন করতে এসেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী এবং উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ পশ্চিমবঙ্গ প্রদেশের রাজ্য সম্পাদক এবং বিশিষ্ট আইনজীবী শ্রীযুক্ত মলয় সিনহা মহাশয় এবং আরও বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত। বস্ত্র বিতরণ মায়েদেরকে, মায়েদের হাতে আমরা দুর্গাপুজোর আগে কিছু বস্ত্র তুলে দিলাম। প্রায় এক হাজার বস্ত্র আমরা হলদিয়ার বিভিন্ন এলাকার মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছি। আমরা কিছু তারপলিনও বিতরণ করছি। ঝাড়গ্রাম থেকে আদিবাসী অর্কেস্ট্রা আছে এবং আদিবাসী নৃত্যশিল্পীরাও এসেছেন। আমরা বননাট্য শোভাযাত্রা করে শুভেন্দুবাবুকে নিয়ে এসেছি এই আদিবাসী নৃত্যশিল্পী ধামড়া মাদল বাজিয়ে, এবং রাত্রেও আমাদের আদিবাসী ভাই বোনেরা এখানে অর্কেস্ট্রা পরিবেশন করবেন। এবং আগামীকাল একটি ম্যাজিক শো আছে, ম্যাজিক হবে এবং তারপরেই আছে আকাশ আটের শিল্পী সমন্বয়ের বিচিত্র অনুষ্ঠান। দেবের প্রসাদ আমরা প্রায় পাঁচ হাজার মানুষকে বসিয়ে আমরা প্রসাদ ভোগ বিতরণ খাওয়াবো। শুভেন্দুবাবুর অনুপ্রেরণায় আমাকে শুভেন্দুবাবু সামনের সারিতে এগিয়ে দিয়ে টাটা স্টিলের যে ভোট ছিল দশ তারিখ, সেই ভোটের ময়দানে আমাকে নামিয়েছিলেন। আমি সেই ভোটে আমি এবং আমাদের মলয় সিনহা মহাশয় এবং আরও নেতৃত্বরা আমার সঙ্গে ছিলেন। আমরা সেই ভোটে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি টাটা স্টিলে। তা শ্রমিকরা ভয় আমাদের পাশে আসছে না, কারণ পরের দিনই গেট পাস ব্লক হয়ে যাবে। আমরা তো তাদের গেট পাস ব্লক খুলতে পারবো না, কারণ প্রশাসন তাদের হাতে। প্রশাসনকে দিয়েই এখন তাদের ট্রেড ইউনিয়ন চলছে। বিভিন্ন কারখানায় দেখুন প্রশাসনকে দিয়ে সিওডি করার চেষ্টা করছে, প্রশাসনকে দিয়ে শ্রমিকদেরকে ভয় দেখাচ্ছে। বেশি কিছু শ্রমিকরা বাড়াবাড়ি করলে তাদেরকে প্রশাসন অ্যারেস্ট করছে, ভয় দেখাচ্ছে, যার ফলে শ্রমিকরা দিশাহারা।
Smart News Bangla. Smart News Bangla.